ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাঙ্কিং পংশনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। ছাব্বিশে জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, দশই শ্রাবণ শুক্লপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করছে তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত সময়, তারপর সিংহ রাশিতে গমন করছে। অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পেতে চলেছেন। ভালো থাকুন, ভালোভাবে কাটাবার চেষ্টা করুন, সতর্কতার সঙ্গে আজকের দিনে কাটাতে হবে, কেন আজকের দিনে গণ্ডান্ত যোগ আছে, তাই গণ্ডান্ত যোগের জন্য একটু সতর্কতার দরকার আছে। বিশেষভাবে যেগুলো হচ্ছে বিনিয়োগ করা বা চুক্তি সাধনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, মাথায় রেখে চলবেন। নতুন কাজ শুরু করার ক্ষেত্রে সতর্ক থাকার দরকার আছে আজকের দিনটা। আপনাদের চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে কিছু লেখার চেষ্টা করুন। পজিটিভ থাকুন, পজিটিভভাবে সকলে ভালো থাকবেন। চলুন সরাসরি আমরা আলোচনা যাব কোন সময় কোন কাজগুলো করে নিলে ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা তেল, সীসা, কাঁচ, লোহা, প্লাস্টিক দ্রব্য এবং বরফের ব্যবসা, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যারা ফিক্সড ডিপোজিট বা অ্যাকাউন্ট খুলতে চাইছেন, কোনো ধাতু সংক্রান্ত কাজকর্ম করছেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্য শিল্প, ব্যাংকিং সেক্টর এবং সিভিল ওয়ার্কের কাজ, বিচার বিভাগ, সিমেন্ট, খনি, কয়লা এবং শোরুমের কাজকর্ম করছেন, প্যাকেজিং, তেল, পেট্রোল, শেয়ার স্টক, কমোডিটি এ সমস্ত ক্ষেত্রে কাজকর্ম করছেন, সেইগুলোর ক্ষেত্রে আপনারা এই সময়গুলোকে কাজে লাগান। পাঁচটা ছয় মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত, সকালবেলা বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, দুপুরবেলা আটটা আট মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা, রাত্রিবেলা আর দুটো পঁচিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে আঠেরো মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, বৈবাহিক সম্পর্কে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেম, চলচ্চিত্র অভিনয়, নাটক, গল্প লেখা পরিচালনার ক্ষেত্রে কোরিওগ্রাফারের কাজকর্ম করেন, ইলেকট্রনিক গেজেট, ওষুধ, hotel, restaurant, event management, fashion, গহনা, অলঙ্কার শিল্প, ইন্টেরিয়র ডিজাইনিং এবং স্থাপত্য, ব্র্যান্ডেড পোশাক, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, যারা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো বিশেষ ডিসিশন নেওয়ার জন্য নটা একত্রিশ মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট দশটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া বিকালবেলা পাঁচটা চোদ্দো মিনিট থেকে ছটা কুড়ি মিনিট পর্যন্ত এবং এগারোটা তেতাল্লিশ মিনিট রাত্রি থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা, মিডিয়া, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন এবং রূপো, শস্য সংক্রান্ত ক্ষেত্র, ফলমূল, শাকসবজি, স্টক এক্সচেঞ্জ, আইন আদালত, কল সেন্টার, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, চূড়ান্ত লিখিত চূড়ান্ত লিখিত পত্র সাইন করতে যাচ্ছেন, ভ্রমণ করতে যাচ্ছেন, প্রকাশনা মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, নতুন কোনো দক্ষতা শিখবার জন্য এগোতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো দশটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বিকালবেলা ছটা কুড়ি মিনিট থেকে সাতটা চোদ্দো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং বারোটা সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা একত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা কর্কট রাশিতে চন্দ্র অবস্থান করছে তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত, তারপর সিংহ রাশিতে গমন করে যাবে, অশ্লেষা এবং মঘা নক্ষত্রকে নিয়ে চলতে থাকবে। অপরন্ত আজকের দিনে শনিবার আছে, গণ্ডান্ত যোগ আছে, খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। কৃষিভিত্তিক কাজ, জমি জায়গা, আবাসন এবং এই সমস্ত ক্ষেত্রে কোনো ভালোভাবে যোগা প্রাণায়াম করতে ভুলবেন না, স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতু তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো আজকের দিনে যুদ্ধংদেহী মনোভাব থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। সংশ্লিষ্ট কার্যকলাপে যুক্ত হলে সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন। মঘা নক্ষত্র দিয়ে যখন তিনটে বাহান্ন মিনিটের পর থেকে চন্দ্র এগোতে থাকবে, সেক্ষেত্রেও বলবো সতর্ক থাকুন। শত্রু ধ্বংস করার ক্ষেত্রে ভালো হলো আপনি এমন কোনো কাজকর্ম করবেন না যাতে কারাবন্দী হয়ে যান বা পুলিশি হাঙ্গামার মধ্যে যুক্ত হয়ে যান। অগ্নি, বিদ্যুৎ বিদ্যুৎ আগুন নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে। অর্থ লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা ছয় মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা কুড়ি মিনিটে। দ্বিতীয়া থাকছে আজকের দিনে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে তৃতীয়া পড়ে যাবে। দ্বিতীয়া যেহেতু থাকছে দশটা একচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত, সেক্ষেত্রে বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভ্রমণ করতে পারেন, অলঙ্কার কেনা বেচা করতে পারেন। সেক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে অত্যন্ত বাজে হয়, তাই সতর্কতার দরকার আছে। তৃতীয়া থাকছে এরপরে, অর্থাৎ সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে কিছুটা ভালো। রাষ্ট্র সম্পর্কে কোনো ডিসিশন মেকিংয়ে সতর্কতা গ্রহণ করে এগোলে পজিটিভ ভাইব্রেশন অনেকটা পাবেন। সিদ্ধি যোগ থাকছে আজকের দিনটায় পাঁচটা বাহান্ন বত্রিশ মিনিট পর্যন্ত সময়, বিকালবেলা, সকালবেলায়, ভোরবেলায় শেষ হয়ে যাচ্ছে এটা। সেক্ষেত্রে বলবো ভোরবেলা যারা কাজকর্ম করেন দক্ষতার সঙ্গে কাজকর্ম করেন, রক্ষণাত্মক ভঙ্গিতে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। ব্যতিপাত যোগের পরে শুরু হতে যাচ্ছে এবং চারটে ছয় মিনিট পর্যন্ত ব্যতিপাত যোগ থাকবে। সেক্ষেত্রে হঠাৎ ঝুঁকিপূর্ণ কোনো কাজের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চঞ্চলতা, অবিশ্বাসের বাতাবরণ আপনার মনের মধ্যে তৈরি হতে পারে, তাদের কাজ কাজকর্ম করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। বরিয়ান যোগের পরে শুরু হতে যাচ্ছে ভোরবেলা চারটে ছয় মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে বলবো স্বচ্ছন্দ এবং বিলাসিতা উপভোগ করার জন্য যথোপযুক্ত চেষ্টা করলে আপনারা সফলতা প্রাপ্তির সুযোগ পাবেন। অলসতা, অভদ্রতা এগুলো করলে সমস্যার সৃষ্টি হবে, ওই আপনার শুভ ফল প্রাপ্তির সুযোগটা থাকবে না।
বালককরণ থাকছে আজকে দশটা সাতান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। ত্যাগ স্বীকার করুন। খেলাধুলার জগতের বন্ধু এবং সাহসিকতায় কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। কৌলভকরণ থাকছে এরপরে এবং দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত চলতে পারে, চলতে চলবে। আজকের দিনে আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করছেন খেয়াল রাখেন, কুখ্যাতি জুটে যাবে মাল কপালে, এমন কোনো কাজকর্ম করবেন না। তৈতিলকরণ থাকছে আজকের দিনটা দশটা সাত একচল্লিশ মিনিট রাত্রিবেলার পর থেকে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই কর্ম করুন না কেন ভালো হবে। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। প্রতারণা এবং সংঘাতে জড়াতে যাবেন না, তবে শত্রু ধ্বংস করার ক্ষেত্রে ভালো হবে, শত্রুরা সাইড লাইনে চলে যাবে। আজকের দিনে দিশাস্থল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত, তারপর পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে শুভ ফল পাবেন। মোটের উপরে যা দেখা যাচ্ছে আজকের দিনে যারা পয়জন নিয়ে কাজকর্ম করেন, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, পেট্রোলিয়াম সংস্থার সঙ্গে যুক্ত আছেন, কেমিক্যাল ফ্যাক্টরির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, সিগারেট ইন্ডাস্ট্রি, লিগাল এবং লিগাল ড্রাগ ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা পলিটিশিয়ান ভালো ফল পাবেন, ম্যানিপুলেটার, সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন। এছাড়া যারা সাপের বিষ নিয়ে কাজকর্ম করেন অত্যন্ত ভালো হবে। রেপটাইল যারা নিয়ে কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। অ্যালোপ্যাথি ডাক্তার যারা আছেন, সার্জেন ভালো ফল পাবেন। পশু পাখি নিয়ে যারা ডিলিংস করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন ভালো হবে। লয়ার যারা আছেন ভালো হতে যাচ্ছেন। ফিজিক্যাল যোগা টিচার, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন ভালোর দিকে যাবে বলে মনে করছি। আর যারা রাইটার আছেন, টিচার ভালো ফল পাবেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা হিস্টোরিয়ান আছেন, আর্কিওলজিস্ট নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। সুতো, কালি, কাগজ এই সমস্ত নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসা বিজ্ঞান, অ্যাডভোকেট, বিচারক, আপনাদের ক্ষেত্রে ভালোর দিকে যাবে বলে মনে করছে আজকের দিনটা। আজকের দিন তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তাসাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠ, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা তিনটে বাহান্ন মিনিটের পরে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্তা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে পা তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। তিনটে বাহান্ন মিনিটের পরে উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে।
আজকে দিনে তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। তিনটে বাহান্ন মিনিটের পরে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত ধনুরাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, অষ্টমস্থ চন্দ্র থাকবে। তিনটে বাহান্ন মিনিটের পরে মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে চল্লিশ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত। সকালবেলা অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে দুটো ষোলো মিনিট থেকে তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে নটা একত্রিশ মিনিট থেকে একটা দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা তিরিশ মিনিট রাত্রিবেলা থেকে আর দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, বারোটা পাঁচ মিনিট থেকে মাঝরাত্রি থেকে একটা একত্রিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি এবং মাঝরাত্রির পরে দুটো চোদ্দ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। অমৃত যোগগুলো কাজে লাগান ভালো করে, শুভ উদ্যোগের জন্য যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ফাটকা, লটারি এবং শেয়ার মার্কেটে নিবেশ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দশটা চার মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা বারোটা দশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। কালবেলাও থাকছে আজকের দিনে পাঁচটা ছয় মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা এবং চারটে একচল্লিশ মিনিট থেকে ছটা কুড়ি মিনিট পর্যন্ত বিকালবেলা। বারবেলা থাকছে একটা বাইশ মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত। কাল রাত্রি থাকছে আজকের দিনে ছটা কুড়ি মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত সময় ভোরবেলা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময়ের মধ্যে যদি শুভ সময় ওভারল্যাপ করে যায় তাহলে সেই সময়টা বাদ দিয়ে শুভ সময়গুলো ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো হবে। আজকে গণ্ডান্ত যোগ আছে, খুব বাজে did sign করার ক্ষেত্রে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে খুব একটা ভালো না, তাই সতর্কতার সঙ্গে এগোবেন আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।